তো দেখো বন্ধুরা, তো কিভাবে গানটাকে এডিট করতে লাগে। তা আমি গানটা করলাম, গানটা করার পরে এখানে বসাতে লাগবে। গানটাকে বসিয়ে নিয়ে তো গানটা শুনো, শুনে দেখো কেমন লাগলো। গানটাকে এডিট করলাম, তো শুনো তোমরা গানটা।
রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। তেরে না তেরে না তুম তারা না তেরে না তেরে না তারি তা তেরে না তেরে না তারি তা তেরে না তেরে না তারি তা ধুম তা না না তেরে না তারি তা ধুম তা না না তেরে না তারি তা ধুম তা না না তেরে না তা তা তেরে তারা তারা না না।
তো এরপর থেকে আরও গান অ্যাড করব। তো আলাদা করে গান করে এখানে বসাতে হবে। তারপরে ব্যাকগ্রাউন্ডের যে সাউন্ড আছে, তো চেঁচামেচি ব্যাকগ্রাউন্ডে যে রেকর্ড করার সময় যে বাইরের নয়েজগুলো আছে ওগুলোকে রিমুভ করে তারপরে এখানে বসাতে হবে। বসানোর পরে তো হয়ে যাবে পুরোপুরি গানটা। তো পুরো গানটা আমি পরের ভিডিওতে দেখব দিব, তো তোমরা দেখতেই পাবে। তো এই গানটা কেমন লাগলো কমেন্ট করে তোমরা বলো। তো এতটুকুই, আর অ্যাপটার নামও বলে দেব, কোন অ্যাপ থেকে করতে হবে নেক্সট ভিডিওতে বলবো, ঠিক আছে? তো চলো টাটা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর বেল আইকনটাকে অল করে দাও। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তো টাটা।